ঘোড়া আপনাদের মার্কা, স্বতন্ত্র মার্কা। আমি আশা করি আমার বাহুবল নবীগঞ্জের মানুষ আমার কষ্টের মূল্য ইনশাল্লাহ ঘোড়াতে ভোট দেবে। আপনারা তো জানোই যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির ধানের ছড়ার সাথে অনেক বছর তিলে তিলে কাজ করছি না আপনাদের লইয়া। তা আমারে যে এইবার নমিনেশন দেওয়া হইল না, এটা একটা অশুভ শক্তি আমার উপরে আক্রমণ করছেন না, তো যেহেতু করছে এটার লাগে আপনারাই আমারে বুদ্ধি দিছেন যে স্বতন্ত্রতাকে দাঁড়াইবার লাগে। তাই হিসাব মঞ্চে আইও কইছেন খুব মোকাবলা হইতাছে, কষ্ট হইতেছে, তাই ফিল করছেন যে আমার যে রক্তকরণ হইতেছে, এত বছর 40টি বছর শ্রম দিলাম, আজকে আর একবার থাপড়া মারি লইয়া গেছে কি। তো এটার প্রতিবাদে আপনারাই আমারে কইছেন যে না, ছাড়া যাবে না, খেলা হবেই হবে। এর এই বিশাল সবার উপস্থিত সবার মাননীয় সভাপতি, উপস্থিত উলামা একরাম, আজকের প্রধান অতিথি আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, আমার খুব ক্লোজ বন্ধু মানুষ, খারাপ কইছি না তা, যিনি মধুর কণ্ঠে আমাদের সিলেট বেল্টে বিভিন্ন মাহফিলে বক্তব্য রাখেন। আজকে সবার মধ্যমণি আমাদের তাহেরী সাহেব, উপস্থিত উলামা একরাম, উপস্থিত এই এলাকার বাপচাচা ময়মুরব্বী যুবক, উপস্থিত আমার ছোট ভাই মখলিসুর রহমান সহ অন্য অন্য নেতৃবৃন্দ, বিভিন্ন দলের নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারাকাতুহু। ভালো আছেন আপনারা? ওই তো নি খেলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যে উদ্দেশ্য তাইর হিসাব তো হাসাইবা, কিছুক্ষণের ভিতরে হাসাইবা। তা আমি যে উদ্দেশ্যে মাইকের সামনে আইছি, বিয়াদবি করতেছি তাইর হিসাবের সাথে প্রধান অতিথি, যেটা আমরা যে এই প্যান্ডেলটা বড় প্যান্ডেল করে সাজাইয়া কেন লাগি? আজকে উলামা একরাম যারা ইসলামের কথা কইবা, সুন্নি ইসলামের কথা কইবা, কোরআনের কথা কইবা, ঠিক না নি? তো এটা আমল করতে হইব না নি? আমরা যদি প্যান্ডেলের বাইরে চলে যাই আর শয়তানে আরো ধরে, তো খাম হইতো না ভাইজন। আমরা এটা আমল করতে হইব। প্রথম আমরা দুনিয়াতে কেমনে আইলাম? আমরা মা বাপে দুনিয়াতে আনছেন, আল্লাহ পাঠাইছেন, ঠিক না নি? এখন এই মারে যদি রে ভাই কষ্ট দেই, নতুন বউ গড় আওয়ার পরে 1 বছর 2 বছর পরে সুন্দর বউ তো, আর বউর কথা শুনিয়া যদি মার সাথে বিয়াদবি করো, তা আল্লাহ মাফ করতো না, ঠিক না নি? তো যুবক ভাইদের কাছে আমার অনুরোধ, মারে রে ভাই কষ্ট দিও না, মার সাথে মুস্কি হাসি দিয়ে কথা কইও, ঠিক না নি? মা গেলে মা পাওয়া যাইত নাই, কিন্তু বউ গেলে বউ পাওয়া যাইব। আর এই জলসাটা কি আমরা ওয়াদা করে নিতাম যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজ 40 দিন যদি আমরা নমাজ কন্টিনিউ করি, পাঁচ ওয়াক্ত নামাজ যদি জামাতে নামাজ যদি পাঁচ ওয়াক্ত করি, তা আল্লাহ কবুল করে লিবা, আর নামাজ ছাড়তাই নাই, ঠিক না নি? তো ওয়াদা করলে তো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, তা আল্লাহরে খুশি করে লিম, ঠিক না নি? এইটাই এই জলসার প্রথম কাজ। এরপরে বাকিগুলা ইসলাম ধর্ম, ওই প্রথমেই নামাজটা, আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, এইগুলি ইসলাম। এগুলো যদি আমরা প্রপারলি করিলাই, দেখবানে আপনার পাক্কা মুসলমান হয়ে যাব আমরা। আল্লাহ আমরা কবুল করতাম। তো আমার বক্তব্য দীর্ঘায়িত করতাম নাই, আমার কিছু দুঃখের কথা কইলাই তাড়াতাড়ি কইলিব। আপনারা তো জানোই যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির ধানের ছড়ার সাথে অনেক বছর তিলে তিলে কাজ করছি না আপনাদের লইয়া। তা আমারে যে এইবার নমিনেশন দেওয়া হইল না, এটা একটা অশুভ শক্তি আমার উপরে আক্রমণ করছেন না?
তো যেহেতু করছে, এটার লাগে আপনারাই আমারে বুদ্ধি দিছেন যে স্বতন্ত্রতাকে দাঁড়াইবার লাগে। তাহেরী সাহেব মঞ্চে আইও কইছেন খুব মোকাবলা হইতাছে, কষ্ট হইতেছে, তাই ফিল করছেন যে আমার যে রক্তকরণ হইতেছে, এত বছর 40টি বছর শ্রম দিলাম, আজকে আর একবার থাপড়া মারি লইয়া গেছে কি। তো ইটার প্রতিবাদে আপনারাই আমারে কইছেন যে না, ছাড়া যাবে না, খেলা হবেই হবে। ঘোড়া আপনাদের মার্কা, স্বতন্ত্র মার্কা। আমি আশা করি আমার বাহুবল নবীগঞ্জের মানুষ আমার কষ্টের মূল্য ইনশাল্লাহ ঘোড়াতে ভোট দেবে ইনশাল্লাহ। আপনারা ভোট দিলে আমি পবিত্র সংসদে ইসলামের পক্ষে কথা বলতে পারবো। আমার নবীগঞ্জ বাহুবলে মাদ্রাসা দরকার, মসজিদের দরকার, রাস্তাঘাট ঘাট করা দরকার, স্কুল কলেজ মাদ্রাসা করা দরকার, ঠিক না নি? খালি সংসদে গিয়া যদি বাইরে আইয়া খালি অধিবেশন যায় না আর আইনটা তো হইতো না। আমার এলাকায় থাকতে হবে, আমার বাড়ি ঢাকা আমার কোনো বাড়িঘর নাই। তা আল্লাহ যদি আমার সংসদ নেওয়া হয় আমি নবীগঞ্জ বাহুবলে থাকবো। আপনাদের এই সুখ দুঃখে ছিলাম, আল্লাহ দিলে ইনশাল্লাহ সারা জীবন আপনাদের কর্মচারী হিসাবে আমি থাকতে চাই। দয়া করি এখানে যুবক, আমার বাচ্চা, ময়মুরব্বী, সাংবাদিক, শিক্ষক অনেকেই উপস্থিত আছেন, আপনারা দোয়া করতা, আমি লম্বা করতাম না, তাই হিসাব বক্তব্য রাখবা। দোয়া করতা যাতে আল্লাহ আমার তন্দুরুস্তি ভালো রাখে, আপনাদের খেদমতের জন্য আল্লাহ আমার সারা জীবন রাখে। আমার মার্কাটা হচ্ছে গুড়া। সালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারকাতুহু।